বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ছয় শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি বিশ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি বিরুলিয়ার আকরান সাভারের মেইন রোড থেকে এখান দিয়ে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন বিরুলিয়ার আকরান বউবাজার, এই আকরান বউবাজারে চলে গেছে। সুতরাং এই বউবাজারের সন্নিকটে একদম প্রাইম লোকেশনে আপনাদেরকে একটি ছয় শতাংশ জমির প্লটে দেখাতে চলেছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এদিক দিয়ে এই রাস্তাটি আইটার মেন রোডে অ্যাড হয়েছে এবং এই যে একটি প্লট দেখতে পাচ্ছেন সামনে, এই প্লটটির পরেই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ছয় শতাংশ জমির প্লটটি অবস্থিত। তো প্লটটিতে এখন রাস্তা পাইনি, এই যে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটি বিক্রয় করা হবে। প্লটটিতে রাস্তা হওয়ার সম্ভাবনা আছে দুই থেকে তিন দিক দিয়ে। এই যে আইল সীমানা দিয়ে একটি রাস্তা হবে, কারণ এই প্লটটির মালিক হচ্ছে দুজন এবং জমিটির পশ্চিমের সীমানা দিয়ে প্রায় একটি প্লটের জন্য রাস্তাটি জমিটিতে পায়নি এবং মাঝখানের সীমানা দিয়েও একটি প্লটের জন্য জমিটিতে রাস্তা পায়নি। এই যে এখান দিয়ে রাস্তাটি, এই সীমানা দিয়ে রাস্তাটি ওই প্লটে চলে যাবে কোনো এক সময়, এই যে দেখতে পাচ্ছেন। তো এখনও জমিটিতে রাস্তা পায়নি, এই যে দেখতে পাচ্ছেন। আপনারা যারা বিরুলিয়া আকরান বউবাজার অথবা বিরুলিয়ার আকরান বাজারে এসেছেন বা আকরান বাজার, বিরুলিয়া আকরান বউবাজার ভিজিট করেছেন, তারা অবশ্যই জেনে থাকবেন এই জমিগুলো কোনো রকম রাস্তা সহ প্রতি শতাংশ দশ থেকে এগারো লাখ টাকা হয়ে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা এই জমিটি খুবই কম দামে ক্রয় করতে পারবেন, কারণ জমিটিতে এখনও রাস্তা পায়নি। যারা অল্প বাজেটের মধ্যে বিরুলিয়ার আকরান বউবাজার এবং বিরুলিয়ার আকরান বাজার একদম প্রাইম লোকেশনে অল্প বাজেটের মধ্যে জমি ক্রয় করে রাখতে চান, তারা এই প্লটটি দ্রুত দেখার চেষ্টা করবেন এবং দ্রুত দেখে সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে সীমানা, চারিপাশে জমিটির বাউন্ডারি করা রয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন একটু বাউন্ডারি ভাঙ্গা দেখা যাচ্ছে, এখান দিয়ে প্রায় একটি প্লটের জন্য এই প্লটের রাস্তাটি আসেনি। এই যে দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে বিরুলিয়ার আকরান বউবাজারের পাশে বিরুলিয়া আকরান বাজারের সন্নিকটে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ রাস্তা ছাড়া অল্প বাজেটের মধ্যে জমি ক্রয় করে রাখতে চান তারা এই প্লটটি দ্রুত দেখার চেষ্টা করবেন এবং দ্রুত সরাসরি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন একটি প্লট পরেই হচ্ছে সরকারি বিশ ফিটের রাস্তাটি এবং এদিক দিয়ে একটি প্লট পরেই হচ্ছে সরকারি বারো ফিটের রাস্তাটি এবং এই যে এখান দিয়ে একটি প্লট পরেই হচ্ছে সরকারি আট ফিটের রাস্তাটি। এই দেখতে পাচ্ছেন চতুর্দিক দিয়েই রাস্তা চলে আসছে প্রায়। এই যে দেখতে পাচ্ছেন জমিটি। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়ার আকরান মৌজায় আকরান বউবাজার অথবা আকরান বাজারের সন্নিকটে অল্প বাজেটের মধ্যে একটি জমি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পাশের জমিটি হচ্ছে একটি হাউজিং প্রকল্প, ছোটোখাটো একটি হাউজিং প্রকল্প। এই জমিটি দিয়েও প্রায় এই জমিটিতে রাস্তা চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জমি। যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। আর এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে একদম তিরিশ লক্ষ টাকা, একদম তিরিশ লক্ষ টাকা, একদম প্যাকেজ মূল্য তিরিশ লক্ষ টাকা। আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরিশেষে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।